নমস্কার, আবার এসে পড়লাম তোমাদের বন্ধু তোমাদের সামনে এক অস্বাভাবিক অলৌকিক ঘটনা তোমাদের আজ শোনাবো। যে ঘটনাটা আমার সঙ্গে এই কিছুদিন আগে ঘটেছে, দু হাজার তেইশ তারিখটা ছাব্বিশে জানুয়ারি। একটি বিয়ের অনুষ্ঠানে আমি সেদিনকে রেডি হচ্ছি, সেই বিয়ের অনুষ্ঠানে যাব। আমার একটি খুব নিকট বন্ধু, তার মেয়ের বিয়ে। জায়গাটি খন্যান। খন্যান থেকে প্রায় তিন চার কিলোমিটার রিক্সায় যেতে হয় বা টোটোয় যেতে হয় বা অটোয় যেতে হয়। তাই আমি সেদিনকে প্রথম দিন ওদের বাড়ির এক চেনাশোনা রিক্সাকে বলে রেখেছিল স্টেশনে, আমি আসার সাথে সাথেই ওই রিক্সাওয়ালা আমাকে, রিক্সা চালক আমাকে চালিয়ে নিয়ে গেল সেই অনিরুদ্ধদের বাড়িতে। অনিরুদ্ধ আমার বহুত দিনের বন্ধু, তার দুই ছেলে এক মেয়ে। বড় ছেলের বিয়েতেও আমি গেছি, মেজ ছেলের বিয়েতেও আমি গেছি। এটা ছোট মেয়ের বিয়ে। ছোট মেয়ে খুব আদরের মেয়ে, ধুমধাম করে বিয়ে দিচ্ছে। অনিরুদ্ধের বড় ছেলে ব্যাংকে কাজ করে, আর এমনি অনিরুদ্ধ খুব জায়গা জমি পয়সা চাষবাস অনেক কিছু আছে। মোটামুটি অনিরুদ্ধ খন্যানে একটা পয়সাওয়ালা ফ্যামিলি। ওদের একটা নিজস্ব বাগান বাড়িও আছে, আর নিজের তৈরি একটা সুন্দর একটা দোতলা বাড়ি, সেই বাড়িতে ওরা থাকে। আর বাগান বাড়িটি ওদের বাড়ি থেকে হাত দশেক দূরে বাগান বাড়িটি সুন্দর পাঁচিল দিয়ে ঘেরা, ছ কাঠার উপরে জায়গা নিয়ে সুন্দর বাগান বাড়িটি। সেই বাগান বাড়িটি আজ আলো দিয়ে সাজানো হয়েছে, চতুর্দিকের আলো ঝলকানি। আমি গিয়ে পৌঁছেছি তখন বেলা তিনটের সময়। যাওয়ার সাথে সাথে আমাকে অনিরুদ্ধ বলল, তাড়াতাড়ি করে চলো বাড়িতে, আগে দুপুরে খাবারটা খেয়ে নে। হ্যাঁ, ব্যাচ বসছে। আমাকে সঙ্গে সঙ্গে ওইখান থেকে বাগান বাড়িতে ডেকে নিয়ে গেল। ওইখানে লোকেরা খেতে বসেছে, ওইটাই বিয়ে বাড়ি। ঘরটা সাজানো হচ্ছে ফুল টুল দিয়ে, লাইট ফাইট দিয়ে। আমি গিয়ে হাত মুখ ধুয়ে খেতে বসে বললাম। তা অনিরুদ্ধ বলল, খেয়ে দিয়ে নিয়ে আমাদের বাড়িতে চল, গিয়ে ওইখানে রেস্ট নিবি। আমি বললাম ঠিক আছে, তাই চল। খেয়ে দিয়ে নিলাম। সকালবেলায় বিয়ে বাড়িতে যেমন অনুষ্ঠান, তাও অত তাড়াতাড়ি করে গেছি, তাও যেতে যেতে প্রায় বেলা তিনটে বেজে গেছে ওদের বাড়িতে পৌঁছেছি যখন।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে ওদের বাড়িতে একটু জিরিয়ে নিয়েছি। জিরিয়ে নিয়ে বিকেলে পাঁচটার সময় ওদের বাড়ি থেকে রেডি হয়ে অনুষ্ঠান বাড়িতে আসবো বলে স্যুট ফুট পরেছি। শীতের সন্ধ্যায় বিয়ে বাড়ির অনুষ্ঠানে জামা কাপড় নিয়ে গেছিলাম পরবো বলে। তাই আমার যে কাঁধে কলেজ ব্যাগের মতো ব্যাগটা ছিল, অফিস ব্যাগটা, তার মধ্যেই আমার রাত্রিবেলায় এই সকালবেলা দিনের বেলা দিন কাটাবো বলে একটা পাজামা পাঞ্জাবি নিয়ে গেছিলাম, যেটা দিনের বেলায় বস্ত্রটা পরেছিলাম আর রাত্রিবেলা স্যুটটা প্যাক করে নিয়েছিলাম ওই কাঁধের ব্যাগে। তো ব্যাগ থেকে বার করে স্যুট ফুট পরে রেডি হয়ে ওদের বাড়িতে গিয়ে পৌঁছলাম। তখন বিকেল পাঁচটা। তখন সন্ধে হয় হয় হয়, শীতের সন্ধ্যা একটু তাড়াতাড়ি আসে। লোকজন আসতে আরম্ভ করলো। একদিকে চায়ের কফি স্টল, একদিকে ফুচকা স্টল, একদিকে নানা রকম স্টার্টার ফাটারের স্টল, একদিকে বিয়ে বাড়ির বুফের কাউন্টার, একদিকে মেয়ে বসে বিয়ে হবে তার একটা ছাদনা তলা তৈরি হয়েছে। ভেতরে রিসেপশনিস্টের জায়গায় প্রায় একসঙ্গে তিনশো লোক খাওয়ার মতো জায়গা। শুনলাম সাতশো লোক নিমন্ত্রিত। তা বেশ অনেক লোকের আয়োজন, বুঝতেই পারছ। ভালো পয়সা অনিরুদ্ধ তার ছোট মেয়ের বিয়েতেই খরচা করছে, ঢেলে খরচা করেছে। বিয়ের অনুষ্ঠান চলতে চলতে কখন যে রাত্রি বারোটা বেজে গেছে আমার খেয়াল নেই। সাড়ে এগারোটার সময় এগারোটার সময় আমার বন্ধু বলছে, তোর তো আজকে আর বাড়ি যেতে হবে না, তুই আজকে আমাদের এই আরেক তিনটে বাড়ি নিয়েছি, একটা বাড়িতে তুই থেকে যা। আমি বললাম সে কি রে? বললো লাস্ট ট্রেন এখান থেকে গিয়ে যখন পৌঁছবি, খন্যান থেকে লাস্ট ট্রেনটা চলে গেছে, সুতরাং তোর আজকে এখানেই থেকে যা, কাল সকালবেলা জল খাবার খেয়ে তুই বাড়িতে যাস। আমি বললাম যে নিরুপায়, কিছু করার নেই। তাই আরো কিছুক্ষণ ওই বিয়ে বাড়িতে কাটিয়ে ফেললাম। কিন্তু বিয়ে বাড়িতে কাটাবো কি করে, চোখ ঢুলু ঢুলু হয়ে আসছে ঘুমে। তখন অনিরুদ্ধকে বললাম, কিরে কোন বাড়িতে আমার থাকার ব্যবস্থা করেছিস? বললো যে চল আমি তোকে দেখিয়ে দিই, কারণ এখানে তো সব লোক টোক আছে, এদের তো দেখাশোনা করতে হবে, হুম ছেলেরাও আছে, তবু আমাকেও তো থাকতে হবে, আমার লোকজন সব গ্রামের মহল মহলে সব লোকজন এসছে, আমার আত্মীয়রা আছে। আমি বললাম না তুই থাক, আমি একটু রেস্ট নিতে যাই। তা ও আমাকে সাথে করে নিয়ে গিয়ে বাড়িটা দেখিয়ে দিল। কিছুটা দূরে মিনিট পাঁচেক হাঁটলেই ওই যে বাড়িটি একতলি একতলা বাড়িটি নিয়েছিল, খুব সুন্দর সাজানো গোছানো টিপটপ, অনিরুদ্ধরই আর ওই গ্রামের বন্ধু তার বাড়ি। তার একটিমাত্র ছেলে বৌমাকে সেই ভদ্রলোক মুখার্জিবাবু গিফট করেছিল। মুখার্জিবাবু হচ্ছে অনিরুদ্ধ যার বাড়িতে আমি বিয়েতে গেছি তারই বাড়ির পাশে অনিরুদ্ধের বন্ধু, গ্রামের বন্ধু, তারই ওই বাড়িটি অনিরুদ্ধকে দিয়েছিল ব্যবহারের জন্য, বিয়ের জন্য, লোকজন এলে থাকতে পারবে। তা যথারীতি আমাকে চাবিটা দিয়ে বলল, তুই খোল, খুলে ঘরে রাত্রেবেলা থাকবি, ঘরে আলো বাতাস জল টল সব আছে, কোনো অসুবিধা নেই একদম। অনিরুদ্ধ জানে না অত কিছু বাড়িটার সম্বন্ধে, তাই আমি নিরুপায় অনিরুদ্ধ আমাকে ঘরের মধ্যে ঢোকালো, আমিও ঢুকলাম। ঢুকে জামা কাপড় নিয়ে ব্যাগটা টেবিলের উপর রাখলাম, আলোগুলো জ্বালালাম। সুন্দর সাজানো গোছানো বাড়ি, দেখলি মানে যে কেউ পছন্দ করে ফেলবে। সুন্দর একটা সেন্টের গন্ধ ভেসে আসছে ঘরের ভেতর থেকে, বেডরুম থেকে। হঠাৎ অনিরুদ্ধ আমাকে বলে বললে যে নরেন তাহলে তুই থাক, ওদিকে লোকজন তো সবাইকে আমাকে দেখতে দেখতে হবে, তাই আমি এগোলাম, তুই দরজাটা দিয়ে দে। তা আমি মেন দরজাটা গিয়ে ছিটকিটা দিয়ে দিলাম। মেন দরজাটা ছিটকিটা দিয়ে যখন আসছি, মনে হচ্ছে আমার যে বেডরুমে সেন্টার টেবিলের ওপর ব্যাগটা রেখেছি সেই ঘর থেকে কারা যেন কথা কথোপকথন করছে, যেন একটি পুরুষ কণ্ঠ একটি নারী কণ্ঠ। ঘরের মধ্যে ঢুকলাম, কোনো আওয়াজ নেই, স্তব্ধ, পিন পড়ার আওয়াজ নেই। কিন্তু একটা চোখের সামনে থেকে একটা শ্যাডো যেন বিছানার উপর বসেছিল, উঠে কেউ চলে গেল বাথরুমে, অ্যাটাচ বাথরুম বেডরুমের সঙ্গে। খুব সুন্দর সাজানো বেডরুমটা, টিপটপ চাদর ফাদর, তারপর ঘরে আসবাবপত্র একদম সাজানো, টিভি ফিভি, মানে দেখলে মনে হয় ওয়েল ফার্নিশড ঘর। আমি ভাবলাম বাথরুমে কি উঠে গেল। সঙ্গে সঙ্গে আমি তাড়াতাড়ি করে এগিয়ে গেলাম বাথরুমে, গিয়ে দরজাটা খুললাম, দেখলাম বিশাল বাথরুম, সাজানো গোছানো, কি নেই বাথরুমে, টিপ টপ সিস্টেমে বাথরুম, বাথরুমে ইভেন বাথটব পর্যন্ত লাগানো আছে। বুঝতে পারছেন কি রাজকীয়ভাবে, কি সৌন্দর্যভাবে উনি অনিরুদ্ধর বন্ধু মুখার্জিবাবু তার ছেলেকে গিফট করেছিল বিয়েতে। একটিমাত্র ছেলে, মেয়েটির সঙ্গে আসানসোলে একটি মেয়ের সঙ্গে বিয়ে দিয়েছিল, একটা রাতও কাটেনি। মেয়েটি নাকি আগে কারোর সঙ্গে অ্যাফেয়ার্স ছিল, মেয়েটি এই বিয়েতে অমত ছিল। অনিরুদ্ধর সেই বন্ধু মুখার্জিবাবু জানত না। আর মুখার্জিবাবুর ছেলে, ছেলেটির নাম বিশাল, বিশালও জানত না যে শ্যামলীর সঙ্গে কারো ভালোবাসা আছে। সেই বিয়ের বাড়িতেই যখন বিশালের বিয়ে হয় সেদিনই নাকি জানতে পেরে যায় সেই তার আগে প্রেমিক আছে। কারণ তারা বিয়ের রাতে, রিসেপশনিস্টের রাতে ওই বাড়ির পেছনে যখন ওরা আসছে, বিশালকে ওই মেয়েটি শ্যামলীর সঙ্গে একটি পুরুষকে এমনভাবে আলিঙ্গন অবস্থায় দেখেছিল, সেই অবস্থায় সেই রাতেই বিশালের সঙ্গে সেই শ্যামলী খুব কথোপকথনে ঝগড়া হয়। তারপর রাত তার কাটেনি। সেই রাতেই বিশাল তার স্ত্রীকে বালিশ চাপা দিয়ে বিছনায় হত্যা করে এবং তারপরে নিজে ঘুমের ওষুধ খেয়ে সেই বিছনায় আত্মঘাতী হন। একসঙ্গে বিয়ের রাতে দু দুটো প্রাণ চলে যায় ওই বাড়িতে, উপহার দেওয়া নতুন বাড়িতে। এই ঘটনা আশেপাশের লোক কেউ আমাকে বলেনি, ইভেন অনিরুদ্ধ অত ডিটেলস জানতো না, জানলে হয়তো ওই বাড়িতে আমাকে থাকতে দিত না। যাই হোক, এবার আমি তো ঘরে ঢুকলাম, বাথরুমের দরজাটা খুললাম। খোলার পর দেখলাম এত সুন্দর বাথরুম, সাজানো গোছানো, কেউ নেই। মনে হলো কেউ যেন ঘরে ঢুকলো বাথরুমে। দেখলাম যে না, কেউ নেই, বাথরুম টিপটপ একদম সাজানো গোছানো। আমি এসে জামা কাপড়টা ছেড়ে ব্যাগটা নামিয়ে টেবিলের উপর রেখেছি, সেই ব্যাগের মধ্যে স্যুটের কাপড়, জামা প্যান্টটা ভাঁজ করে ঢুকিয়ে পাজামা পাজামাটা গলিয়ে নিলাম। পরে বিছনায় একটু হেলান দিয়েছি, কখন তন্দ্রা নেমে এসছে। হঠাৎ ঘুম চোখে একটা গোঙানি কান্নার আওয়াজ, মনে হচ্ছে বাথরুমের ভেতর থেকে। হ্যাঁ, কে বলছে আমাকে মেরো না, তোমার পায়ে পড়ি, আমাকে মেরো না, আমাকে মেরো না, তোমার পায়ে পড়ি। কেমন একটা কথার আওয়াজ, শব্দ ভেসে আসছে আমার কানে। আমি চমকে বিছনায় উঠেছি, ঘুমটা ভেঙে গেছে। উঠে দেখছি বাথরুমে ভেতর থেকে যেন শব্দটা ভেসে আসছে। খানিকক্ষণ পরেই দেখছি বাথরুমের কল খোলার শব্দ, জল পড়ছে বালতিতে। উঠে বাথরুমের দিকে গেলাম, গিয়ে দেখলাম কেউ নেই, অস্বাভাবিক। বাথরুমের কলও খোলা নেই, কিন্তু জলের আওয়াজ কোথা থেকে আসছে? আমি অবাক হয়ে রইলাম, এদিক ওদিক তাকালাম। খানিকক্ষণ পর যখন মেন দরজার দিকে তাকালাম বেডরুমে, হঠাৎ দেখি দরজাটা কে যেন ঠেলে বেরিয়ে গেল বাইরের দিকে। আর যাওয়ার সময় আমার যে সেন্টার টেবিলের উপর ছিল ব্যাগটাকে কেউ ধার দিয়ে ধাক্কা দিয়ে ঠেলে ফেলে দিয়ে চলে গেল।
আমি ঠকঠক করে বিছনার খাটের এইটা ধরে, হ্যান্ডেলটা ধরে ঠকঠক করে ভয় কাঁপতে লাগলাম। আমি বলছি, আমি সত্যি দেখলাম না ভুল দেখলাম, না ইঁদুর টিঁদুরে ঠেলে ফেলে দিয়েছে, টেনে ফেলে দিয়েছে। আমি খাটের তলা দেখলাম পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। এদিক ওদিক তাকালাম, কোনো কিছুই নেই। ঘরে আলোগুলো জ্বালিয়ে দেখলাম কিছু নেই। কিন্তু কিরকম একটা বারান্দায় একটা সেন্টের গন্ধ ঘুরে বেড়াচ্ছে, যে সেন্টের গন্ধটা খানিকক্ষণ আগে আমি বেডরুমে পেয়েছিলাম। আমি আবার ঘরের মধ্যে এলাম, বেডরুমের সুইচটা দিয়েছি, দিয়ে বেঁকিয়ে দিয়েছি না সোজা করে রেখেছি খেয়াল ছিল না। এসে বিছানায় বসেছি, বসে ভাবছি যে আমি কি সত্যি দেখছি নাকি ঘুমের চোখে দেখলাম, না উল্টো পাল্টা ভাবছি। যাই হোক, আবার শুয়ে পড়লাম। নিজে ভেবে এত সুন্দর বাড়ি, এ কি হতে পারে নাকি অস্বাভাবিক, আমি নিজেই নিজের মনকে বলছি। হঠাৎ খানিকক্ষণ পর দরজাটা ঠক করে ছিটকিটা পড়ল, দরজাটাকে খুলে দিল। খুলে দেওয়ার পর আমি খেয়াল করছি আমার ঠিক মাথার কাছে বালিশটা যেখানে মাথা দিয়ে শুয়েছি তার পাশে কেউ মাথার কাছে এসে বসেছে, আর একটা গোঙানির শব্দ, একটা নারী কণ্ঠ, হ্যাঁ, ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে আর বলছে, দোহাই তোমায়, আমাকে তুমি মেরো না, আমায় তুমি ক্ষমা করো, আমায় তুমি মেরো না। খানিকক্ষণ পর আমি চমকে উঠেছি, তাকিয়ে দেখি সত্যি তো ঘরে কেউ নেই। বেড সুইচটা, খাটের সঙ্গে একটা বেড সুইচ ছিল, বেড সুইচটা জ্বালাতেই টিউবটা জ্বলে উঠেছে। দেখি কেউ নেই ঘরের মধ্যে। কি অস্বাভাবিক ব্যাপার। খানিকক্ষণ পর তাকিয়ে বাথরুমের দিকে তাকিয়েছি, বাথরুমের দরজাটা খুলে গেল, যেন হাওয়াতে ঠেলে দিল, ঝড়ো হাওয়াতে। কোনো হাওয়ার কোনো কিচ্ছু ঘরে অনুভব করিনি, কিন্তু দরজাটা দুটো পাল্লাই খুলে গেল বাথরুমে। সেরকমই বাথরুমে যখন উঠে আমি ছুটে গেছি, দেখি কলটা খোলা, বাথরুমের জল পড়ে যাচ্ছে। কলটা বন্ধ করেছি, কলটা বন্ধ করতেই মনে হলো আমার বাথরুমের দরজাটাকে ভিজিয়ে দিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। কাউকে দেখতে পেলাম না, একটা অস্পষ্ট ছায়া আমার পাশ দিয়ে বেরিয়ে গেল, আর সেই পারফিউমের গন্ধটা আমার নাকের পাশ দিয়ে চলে গেল। চলে যেতে আমি অবাক হয়ে তাকিয়ে দেখলাম, সত্যি মেন দরজাটা যেটা খুলে বন্ধ হয়ে গেছিল, সেই দরজাটা সাপাটাকে খুলে দিল, আর ঘরটা যেন থেকে কেউ বেরিয়ে গেল। আর ওই সেন্টার টেবিলের ওপরে যেটা আমার ব্যাগটা রাখা ছিল, সেই ব্যাগটা কেউ ঠেলে ফেলে দিয়েছে। আমি ছুটে বেরিয়ে সেই পারফিউমের গন্ধটা যেমন গেছে দেখতে লাগলাম, কোথায় গিয়ে মিলিয়ে গেছে বুঝতে পারলাম না।
আমি ঘর থেকে আর এক মুহূর্ত ওয়েট করলাম না, ওই পায়জামা পাঞ্জাবি পরা অবস্থায় ওই হাতের ব্যাগটা মেঝে থেকে তুলেই মেন দরজা খুলে ছুটতে ছুটতে ওই বাংলো থেকে আমি ওই বাগান বাড়িতে, ওই একতলা বাড়ি থেকে বাগান বাড়িতে ছুটতে ছুটতে চলে এলাম। সেখানে বিয়ে বাড়ির কিছু লোকজন বাসর রাত করছিল, বন্ধু বান্ধবরা, আর কিছু বিয়ে বাড়ির লোকজন ক্যাটারাররা সে চেয়ারের মধ্যে বসে বসে ঘুমোচ্ছে, কেউ আত্মীয় স্বজনরা টান টান করে শুয়ে আছে, কেউ গল্প করছে রাতটা কাটানোর জন্য। অনিরুদ্ধ সেই চেয়ারের মধ্যে বসে আছে। আমাকে দেখে বলল, কিরে নরেন, তুই এত রাত্রে ছুটে চলে এলি, কি ব্যাপার? বললো, না রে, আমার কিছুতেই ঘুম আসছে না, আমাকে কিছু একটা ব্যবস্থা কর। আমি সে কি রে? বললো যে হ্যাঁ, আমার কিছুতেই ঘুম আসছে না, একটা ব্যবস্থা কর। পরবর্তী ভোর হতে আমি অনিরুদ্ধকে সব ঘটনা খুলে বললাম। অনিরুদ্ধ বলল, আমি কিচ্ছু জানতাম না, আমি তুই বলবার পর আমি কোয়ারিজ করলাম, তখন বাজে সকাল সাড়ে ছটা। তুই আমাকে যখন রাত্রি তিনটের সময় এসছিস তখনই আমি তোর চোখ মুখ দেখে বুঝতে পেরেছি তুই ভয় পেয়ে গেছিস। তুই এমন কিছু ভয় পেয়েছিস যে ভয়ের ছাপটা তোর মুখে ফুটে উঠেছিল। বলল, আমি পরে জানতে পারলাম আমার এখানে কিছু লোকজনের কাছ থেকে যে ওই বাড়িটা কেউ এক রাত্রি থাকতে পারে না। মুখার্জিবাবু বিশাল মারা যাওয়ার পর অনেক চেষ্টা করেছে ভাড়া দেওয়ার, কেউ এক রাত্রি থাকতে পারেনি। যে এক রাত্রির বেশি থেকেছে সে জ্বর হয়েছে, মারাত্মক জ্বরে ভয় ঠয় পেয়ে সে তার মধ্যে তো একজন মারাই গেছে একটি পরিবার, আর কেউ থাকতে পারেনি। সেই থেকে ওইভাবে বন্ধ হয়ে পড়ে থাকে। যদি এইটাও ভৌতিক কিনা বা গুজব কিনা জানতাম না, তাই আমি বিশ্বাস করিনি, তাই তোকে আমি দিয়েছিলাম যে এক রাতে থাকার জন্য। দেখছি যে না, ঘটনাটা সত্যি। তা যাই হোক, তো হাত মুখ ধুয়ে নেবো, আমি আর থাকবো না, আমি বাড়ি চললাম। আমি সোজা ওইখান থেকে একটি অটো ধরে স্টেশনে এসেছি। স্টেশনে এক কাপ চা খেয়েছি, চা খেয়ে চন্দননগর চলে এসেছি। এসে রাতে ঘুমিয়েছি, ভোর রাতে ভোরবেলা ঘুমিয়েছি। অনেক বেলায় উঠে আমার পরিবারকে এই ঘটনাটি বলি। বললে, তুমি প্রাণে বেঁচে গেছো।
এই ঘটনাটার জন্য। তবে এই ঘটনাটা যে আপনাদের শোনালাম, এই শোনানোর পর আপনাদের কেমন লাগলো কাহিনীটা, এই সত্য ঘটনাটা, একটা লাইক আর কমেন্টস করে জানাবেন আমাকে। এরকম সত্য কাহিনী আবার আপনাদের কাছে হাজির হব, তোমাদের বন্ধু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।